খালা আগে বয়ালে খারাপ।
কি হয়েছে, কি সমস্যা,
আমরা এত কইতা ডর লাগতাছে।
কি ডর লাগতেছে ক, ভালো করে ক, কি হয়েছে ক।
আনে আমার এক সপ্তাহ ছুটি দেন।
প্রতিদিন তোর কাহিনী আছে, প্রতিদিন তোর কাহিনী। কি কি ছুটি দিম তোরে ক? হ্যাঁ ক, কি ছুটি দিম?
আমার এক সপ্তাহ ছুটি দেওয়া লাগবো। জানেন না কালকে না ভোট, আমি ভোট দিতে যাই না।
ভোট দিতে যাবি?
হ্যাঁ,
আমার এই জায়গায় তুই ভোট দিচ্ছে না।
আমার এনে ভোট নাই তো, আমার দেশে ভোট।
কই ভোট আছে তোর? দেশে ভোট। আচ্ছা ঠিক আছে, তুই ভোটটা কার দিবি ক দেখি।
ভোটটা আনারস না, ভোটটা বাঁশ মার্কায় দিব,
আশবাস নয়, ভোটটা কারে দিবি?
বাঁশ মার্কায় ভোট দিব।
তোদের বাস বুস নয়, শোন, আমি ভোটটা কারে দিতে একটা সত্য আছে।
কি শর্ত কোন ছুটি লইলে তো ভোট দিতেই।
আমার সত্য মতন যদি তুই যাইতে দিতে পারস ভোট, তাহলে আমি দিমু ছুটি।
হুম, হালুয়া কিন্তু আমার কইছে আমার ছুটি দিব।
আচ্ছা খালু কইলে কাম হবে না, কাজ রাখছি আমি। এখন ভোটটা যদি তুমি নৌকায় দিতে পারো তাহলে যাইতে পারো, তাইলে তোমার আমি টাকা একশো দুমু, ভাড়াও দিয়ে দিমু। আর যদি না দাও তাহলে তোমার ছুটি নাই কোনো। তুমি কি দিতে পারবা নৌকা? কো।
শালা টাকাটা তো ছাড়ন যাইতো না। হ্যাঁ দিমু, যা
হ্যাঁ কি কইলি তুই জানি, কি কইলি না কি জানি একটা কইলি বদবদ করে।
দিমু দিমু। কিছু কইনি, কিছু কইনি। না না কিছু কইনি, কিছু কইনি, কিছু কইনি।
হ্যাঁ ভোট কোন জায়গায় দিবি ক দেখি?
নৌকায় দিমু, নৌকায়,
নৌকার কোন জায়গায়?
নৌকায় দিমু।
নৌকার মাঝখানে। তো তো নতুন ভোট, তাই না?
হুম, হ্যাঁ আমি জীবনে খুলতে পারলাম না।
তোর ভোট হলো নতুন ভোটার।
ট্রাক মার্কায় দিম, মাহিয়া পর ভোট দিম
মাই এফাক দিবি তো, ওটা তো দেশে গেলে দিতে পারবি, আর এই জায়গায় দিতে হবে তো কি? কোন জায়গায় ভোট দিবি ক?
ট্রাক মার্কায়।
এক মার খায় না, নৌকাতে দিবি, বুঝছস?
আচ্ছা দিম না, আপনি আমার আগে পাঁচশো টাকা দেন। এখন এখন পাঁচশো টাকা দেন, এটা বাইক পাঠাই দিই, পরে আমার পাঁচ হাজার টাকা দিয়েন না, পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা দিয়েন পরে।
টাকা টুকার হিসাব বাদ, তোরা আমি একশো টাকা ভাড়া দিয়ে দিমু, তুই আস্তে করে যায় নৌকার মধ্যে ভোটটা দিয়ে দিবি, ঠিক আছে?
এক সপ্তাহ লাগবো আইতে, জ্যাম জোট না, এক সপ্তাহ লাগবো আইতে।
হুম, এক সপ্তাহ এক সপ্তাহ নাই, কালকা সকালে যাই আস্তে করে যে ভোটটা দিয়ে বাসায় এসে পড়বি।
আমি বাসায় আইতাম না, আমার এক সপ্তাহ নাহলে দুই তিন দিন টাইম লাগবো।
তুমি এই সুযোগ নিয়েন না, ভোটের পরে ছুটি দিমু। আমাদের হাসিনা আপা যখন জিতে যাইব, তোমাদের ভোটের পরে দুই দিন ছুটি দিয়ে দিমু।
হাসিনা কোন কিল্লিগা আপনি সম্মান দিতে পারেন না, আপা কইতে পারেন না,
আপাই তো কইলাম, হাসিনা আপা কইছি। আমাদের হাসিনা আপা তো জিতেই গই। এটা কি, এটা কি?
মলম
তো ভোট দিবেন কোনখানে ও দেখি?
হাসিনা পারে
দিবেন কোনখানে?
নৌকার মাঝখানে।
নৌকার মাঝখানে। মনে থাকবে তো?
হ্যাঁ, নৌকা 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 পাতালা জায়গা, নৌকার মাঝখানে, নৌকার মাঝখানে, নৌকার মাঝখানে।
যান।